সব পাপ সাত খুন মাপ, যদি হয় হিন্দু বা বিজেপি। এবং যারা অপরাধী তাদের শাস্তি দেওয়ার পরিবর্তে পুলিশ প্রশাসনও যেন গোপনে গোপনে তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল হয়ে।
মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকাফ আন্দোলন করলে সবথেকে বড় শত্রু আমার সে হবে। ওয়াকাফ আন্দোলন কি তাহলে বাংলা থেকে উধাও হয়ে যাবে?
ওয়াকাফ বাঁচানোর যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে মুসলমানরা কিন্তু কোনোভাবে আপোষ করবে না। সে ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্যে আপোষহীন লড়াই করব, তাতে যদি জেল খাটতে হয় জেল খাট। দেশপ্রেমের প্রমাণ মুসলমানদের প্রতিটি পদ পদে পদে দিতে। মুসলমানরা কোথায় অপরাধ করবে তা নিয়ে মিডিয়ার আসর বসে। এ মিডিয়া সম্পূর্ণভাবে বিক্রি হয়ে গেল। পাকিস্তানের নাগরিক, জঙ্গিদের বোন, এভাবে কটাক্ষ করা হচ্ছে। সরকার মানে হিন্দুদের, বিরোধী মানে মুসলমান। গোটা গণতান্ত্রিক সিস্টেমটাই যেন বদলে যায়। ভারতের সংখ্যালঘুদের নিয়ে যত না অমিত শাহ চিন্তিত, তার থেকে অনেক বেশি চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে।
ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি চলছে দেশ জুড়ে এবং দেশ জুড়ে বিভিন্ন জায়গায় মুসলিমদেরকে পাকিস্তানি বলা হচ্ছে, ট্রেনে বাসে দোকানপাট ভাঙচুর চালানো হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে। এ বাংলায় কেমন একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে এবং বাঙালি খাদাও বিভিন্ন জায়গা থেকে বাঙালিদেরকে, বাংলা ভাষা ভাষাভাষী মানুষকে তাড়ানো হচ্ছে এবং সর্বোপরি ওয়াকাফ আন্দোলন হঠাৎ যেন কোথায় বাংলা থেকে উধাও হয়ে গেল। এমন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আমরা মুখোমুখি হয়েছি সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মাওলানা কামরুজ্জামান, যিনি ওয়াকাফ আন্দোলন একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে করেছেন। তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব এবং বিভিন্ন বিষয়ে দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সরাসরি তার সঙ্গে আমরা কথা বলবো। চলুন কথা বলি মাওলানা কামরুজ্জামানের সঙ্গে।
মুসলমানরা নানান রকম নেগেটিভ পরিস্থিতির শিকার হচ্ছে, নানা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। মুসলমানদের ভবিষ্যৎটা কোন দিকে এগোচ্ছে এটা নিয়ে কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে, দুশ্চিন্তা করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। যারা বিজ্ঞজন তারা অত্যন্ত চিন্তিত, বিষয়গুলো নিয়ে ভাবিত। আজকে যে পরিস্থিতি আছে দেশে, আগামীকাল পরিস্থিতিটা তার থেকে ভালো হবে না খারাপ হবে এ নিয়ে কেউ শিওরভাবে কিছু বলতে পারছেন না। কখনো ষড়যন্ত্র পরিস্থিতির শিকার, কখনো কোনো রিয়েল অশুভ পরিস্থিতির শিকার। তার মধ্যে দিয়েও কিন্তু বুঝতে হবে যে মুসলমানদের নিজস্ব অস্তিত্ব বাঁচিয়ে রাখার একটা লড়াই।
আমাদের আগে যেন আশঙ্কা হতো যে কখনো মুসলমানদের এদেশের তৃতীয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলা হবে না তো। আমরা জানতাম যে তার একটা ষড়যন্ত্র চলছে, কিন্তু এখন কেউ কেউ বলে ফেলছে যে আমরা কি দেশের থার্ড ক্লাস সিটিজেন? পরিস্থিতি এমনভাবেই তৈরি করা হয়েছে, মানুষ উপলব্ধি করতে বাধ্য হচ্ছে, মানুষের বাড়িতে রুখে গিয়ে পৌঁছে যাচ্ছে। তুমি কেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে? মানুষের পোস্ট করার, ভাবনার, যুদ্ধের পক্ষে, যুদ্ধের বিপক্ষে সব কিছু মতামত ব্যক্ত করার অধিকার আছে। দেশে যারা ক্ষমতায় থাকেন তাদের চোখের সামনে তাদের নিন্দা করার অধিকার আছে, তাদের কালো পতাকা দেখানোর অধিকার আছে। তাদের গায়ে আমরা ছাত্র আন্দোলন করতে গিয়ে অনেক রাষ্ট্রনেতার গায়ে পচা ডিম ছুঁড়েও মেরেছি, তারা হাসি মুখে সেগুলো গ্রহণ করেছে, মনে করেছে যে আমি রাষ্ট্রনেতা, জনপ্রতিনিধি, আমার বিরুদ্ধে সাধারণ মানুষের এই প্রতিবাদ করার, এই বিক্ষোভ দেখানোর অধিকার আছে। কিন্তু গোটা গণতান্ত্রিক সিস্টেমটাই যেন বদলে যাচ্ছে। আজকে যেন কারো বিরুদ্ধে কিছু বলা যাবে না, আজকে যেন সরকার মানে হিন্দুদের, বিরোধী মানে মুসলমানদের কিছু, এভাবে সবটাই একটা ভাগ করা হচ্ছে। আমরা যদি মঞ্চে দাঁড়িয়েও বারবার আমরা বলতে বাধ্য হচ্ছি যে waqf আন্দোলন মানে এটা নয় যে এটা হিন্দু ভাইদের আন্দোলন, এটা মসজিদ আল্লাহর সম্পত্তি বাঁচানোর আন্দোলন। হিন্দু ভাইদের যদি মন্দিরের সম্পত্তি সরকার দখল করে, যদি বাংলাদেশ সরকার যদি বাংলাদেশের মন্দিরের সম্পত্তিগুলো দখল করে নেয়, তাহলে তো এখানেও আন্দোলন হবে, এখানকার হিন্দুরাও তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাবেন। হয়তো কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তা নিয়ে হয়তো বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে চিঠিও লিখবেন। কেননা বিগত দিনেও আমরা দেখেছি যে ভারতের সংখ্যালঘুদের নিয়ে যত না অমিত শাহ চিন্তিত, তার থেকে অনেক বেশি চিন্তিত বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে। আমাদের প্রবাদে বলে না যে মাকে ভাত দেয় না, প্রতিবেশীর হাত ধরে টানাটানি করে যে ভাত খেয়ে যাও, ভাত খেয়ে যাও। তো
তার প্রমাণ তো যেভাবে বাঙালি শ্রমিকদেরকে খেদাও করছে।
তো সেই জন্যে এই দেশের বাঙালিদের প্রতি, বাঙালি মুসলিমদের প্রতি তাদের ভালোবাসা নেই। দেশের বিভিন্ন প্রান্তে ভারতবর্ষের বাঙালি মুসলমান, তাদের পিছনে জাস্ট একটা লেবেল লাগিয়ে দেওয়া হচ্ছে যে তারা বাংলাদেশি। তাদের আধার কার্ড দেখা হচ্ছে না, তাদের ভোটার কার্ড দেখা হচ্ছে না, তাদের অন্যান্য কোনো রকম তথ্য প্রমাণ দেখার সুযোগ, দেখানোর সুযোগটুকুও দেওয়া হচ্ছে না। চলো জেলে, ধরো পুলিশ, পার করো আন্দামানে, যা ইচ্ছা তাই। একজন ভারতীয় নাগরিকের উপরে একটা সরকারও এভাবে অবিচার করতে পারে? প্রশাসন চোখ বুজে সেটাকে দেখতে পারে? গদি মিডিয়া, মিডিয়া ছিল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ।
সেই সুযোগটাকে কাজে লাগিয়ে মিডিয়া সম্পূর্ণভাবে বিক্রি হয়ে গেল। দেশের সংবিধান তো ধর্মনিরপেক্ষ সংবিধান, তাকে তাকে পর্যন্ত ভাগ করতে চাইছে হিন্দু মুসলমানকে সামনে রেখে। শুধু কেন্দ্রের বিজেপি বা এই ফ্যাসিবাদী শক্তি একমাত্র বিজেপি এরকম বললে হবে না। আজকে একটা বড় মিডিয়া, তারাও কিন্তু ফ্যাসিবাদী স্বৈরাচারী শক্তিতে পরিণত হয়েছে। নিরপেক্ষতা কী জিনিস তারা ভুলে গেছে। হিন্দু আর মুসলমান এই শব্দগুলো আলাদা করে উচ্চারণ করলে, যখন ছাত্র আন্দোলন করেছি কলকাতার পথে, তখন সেই সমস্ত সংবাদগুলো খবরে যেত না, কেননা এখানে হিন্দু মুসলমান আলাদা করে ভাগ করার কোনো অবকাশ ছিল না। কিন্তু আজকে বলা হচ্ছে যে হিন্দু খাতরে মে হ্যায়, সেগুলো যাবে, মুসলমানদের গালে চড় মারবে, মুসলমানদেরকে অত্যাচার করবে, বাংলাদেশি বলবে, জঙ্গি বলবে, সন্ত্রাসবাদী বলবে এবং
এখন তো পাকিস্তানিও বলছে, সোফিয়া কুরেশিকে বলছে পাকিস্তান।
পাকিস্তানিও বলবে। যারা দেশের জন্যে ত্যাগ করছে ইমতিয়াজ, তাদের প্রতি কোনো কৃতজ্ঞতা বোধ নেই। যারা দেশের রাস যারা দেশের সুরক্ষার জন্যে প্রাণ দিচ্ছে, শাহাদাত বরণ করছে, তাদের প্রতিও সামান্যতম কৃতজ্ঞতা না দেখিয়ে তাদেরকেও পাকিস্তানের নাগরিক, জঙ্গিদের বোন এভাবে কটাক্ষ করা হচ্ছে। এবং যারা সন্ধ্যাবেলা করে মিডিয়ায় বিচার করার জন্যে আসর বসায় কে দোষী আর কে নির্দোষ, তাদের মুখেও এই বিজেপি নেতাদের মুখে এই ধরনের দোষ যারা করে তাদের কোনো নিন্দা নেই, তাদের নিয়ে আসর বসে না। মুসলমানরা কোথায় অপরাধ করবে তা নিয়ে মিডিয়ার আসর বসে। এভাবে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এটাতে ভারতবর্ষের মুখ ফুটছে, আমাদের ভারতবর্ষের সুনাম নষ্ট হচ্ছে। এবং এই যে সুনাম নষ্ট হচ্ছে, এই নষ্টটা কিন্তু করছে এক ধরনের জনপ্রতিনিধি যারা রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করে তারা, এক ধরনের নেতা, আর কিছু স্বৈরাচারী গদি মিডিয়া। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার।
অবশ্যই। আরও একটা বিষয় যেটা, কোথাও কি মনে হচ্ছে যে এই স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তর বছর পরেও যেখানে মুসলমানরা স্বাধীনতা সংগ্রামী সংখ্যায় বেশি, যেটা আমরা ইতিহাসে পড়েছি, সেখানেও কি দাঁড়িয়ে মনে হচ্ছে যে মুসলমানদেরকে এখনও তাদেরকে দেশপ্রেমের প্রমাণ দিতে হচ্ছে? অনেক প্রশ্ন উঠছে।
দেশপ্রেমের প্রমাণ মুসলমানদের প্রতিটি পদ পদে পদে দিতে হচ্ছে।
প্রত্যেকটি পদে পদে মুসলমানদের বলতে হচ্ছে যে আমি সবথেকে বেশি আমার দেশকে ভালোবাসি। এই ভালোবাসাতে গেলে শুধু জয় হিন্দ, যেটা নেতাজির ভাষা, সেটা বলে আজকের দেশপ্রেমের প্রমাণ দেওয়া যাচ্ছে না। স্বৈরাচারীদের বক্তব্য যে তুমি যদি দেশকে প্রেম করো বা দেশপ্রেম তোমাদের মধ্যে থাকে, তাহলে জয় হিন্দ বললে হবে না, ভারত মাতার জয় জয় বলতে হবে, বা জয় রামের নামে জয় বলতে হবে। রামের নামে জয় না বললে নাকি ভারতের প্রতি, মাতৃভূমির প্রতি, যে মাতৃভূমির প্রতি ভালোবাসাটা মুসলমানদের ইন অন্যতম ইমানের অঙ্গ, তারপরেও প্রমাণ দিতে হচ্ছে। হিন্দু ধর্মের তো কোথাও বলা নেই যে নিজের দেশের প্রতি ভক্তি ভক্তি ভজনা করতে হবে, কোথাও বলা নেই। কিন্তু মুসলমানদের বলা আছে দেশের প্রতি প্রেম এবং ভালোবাসা দেখাতে হবে। তারপরেও মুসলমানদের বলা হচ্ছে যারা দেশের জন্যে প্রাণ দিয়েছে, ইংরেজদের বিতাড়িত করেছে, আপোষহীন স্বাধীনতা আন্দোলন করেছে এবং এই দেশকে অখণ্ড রাখার চেষ্টা করেছে, যারা তেরঙ্গা পতাকাকে স্বাধীন হওয়ার প্রথম দিন থেকে সম্মান করেছে, স্যালুট করেছে, আজও যারা আড়ম্বরপূর্ণভাবে স্বাধীনতা দিবস পালন করে, প্রজাতন্ত্র দিবস পালন করে, জাতির জনক হিসাবে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা করে, সংবিধান প্রণেতা হিসাবে বাবা সাহেব আম্বেদকরকে শ্রদ্ধা করে, সবথেকে বড় স্বাধীনতা সংগ্রামী হিসাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান করে, ক্ষুদিরাম থেকে শুরু করে আশফাকুল্লাহ, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, মাওলানা খায়রাজ ফজলে হক খায়রাবাদী, তাদের সকলকে সম্মান করে। সেই জাতিকে আজকে দেশপ্রেমের জন্যে জয় শ্রীরাম বলার জন্যে দরিদ্র মানুষকেও বাধ্য করানো হচ্ছে এবং যারা অপরাধী তাদের শাস্তি দেওয়ার পরিবর্তে পুলিশ প্রশাসনও যেন গোপনে গোপনে তাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল হয়ে আইনি পদক্ষেপ না নিয়ে, তাদের বিরুদ্ধে আইনি কারওয়াই না করে তাদেরকে সহানুভূতি দেখিয়ে সব পাপ সাত খুন মাপ, যদি হয় হিন্দু বা বিজেপি, এই রকম একটা পরিস্থিতি নিয়ে প্রশাসন চলছে। তা না হলে পাকিস্তানের পতাকা ওড়ানোর পরে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র তৈরি করার পরেও একদিন পরে এই অপরাধীরা জামিন পেয়ে যায়। এই পতাকা কোথায় কোন কারখানায় তৈরি হয়েছিল পুলিশ জানতে চাইবে না? পুলিশ জানতে চাইবে না যে এদের এই যারা পতাকা লাগিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছিল তাদের পিছনে কারা কারা আছে? ফলে অনেক খেলা আজকের খেলতে চাইছে। কিন্তু আবারও বলবো, যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয় দেশের সুনাম নষ্ট হবে বিশ্বের দরবারে। সোশ্যাল মিডিয়ার যুগ, গদি মিডিয়া হাওয়া দিচ্ছে, আর মিডিয়ার পিছনে নেতা, মন্ত্রী, আমলা, সরকার, পুলিশ সবাই ছুটছে মিডিয়ার পিছনে, উন্নয়নের পিছনে নয়। সবকে লিয়ে সবকে বিকাশের স্লোগান ভুলে যায়, শুধু মিডিয়ায় কি করে জননেতা হওয়া যাবে তার জন্যে। তো বিশ্বের দরবারে ভারত অত্যন্ত একাকী হয়ে পড়ছে। পাশ্চাত্য দুনিয়ায় শিক্ষিত মহল, সুধীজনরা এই ধর্মের লড়াই, ঘৃণ্য লড়াই, মেরুকরণ, সাম্প্রদায়িক বুজরুকি এগুলোকে পছন্দ করছে না। এগুলো থেকে আজকে দেশের নাগরিককে শিক্ষিত করতে হবে, কাজের জন্য যোগ্য করতে হবে, বিজ্ঞান মনস্ক করতে হবে, যুক্তিবাদী করতে হবে, দেশের প্রত্যেকটি মানুষকে সুনাগরিক করতে হবে, তাহলেই দেশের উন্নয়ন আর বিকাশ সম্ভব। তা না হলে ওই পনেরো পনেরো লাখ টাকার মতন যে মিথ্যা প্রতিশ্রুতি, সবকে লিয়ে সবকে বিকাশ, এটাও মহাপ্রহসনে পরিণত হবে।
আরেকটা বিষয়, মমতা ব্যানার্জি বলছেন দিল্লি গিয়ে ওয়াকফের আন্দোলন করতে। আপনি তো কলকাতায় ওয়াকফ আন্দোলন করে একবারে কাঁপিয়ে দিয়েছেন সারা বাংলাকে। সেই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকফ আন্দোলন করলে সবথেকে বড় শত্রু আমার সে হবে। ওয়াকফ আন্দোলন কি তাহলে বাংলা থেকে উধাও হয়ে যাবে?
ওয়াকাফ বাঁচানোর যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে মুসলমানরা কিন্তু কোনোভাবে আপোষ করবে না। কেননা ওয়াকাফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, এ রক্ষা করা প্রত্যেকটা মোমেন মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করে, নিজেকে মুসলমান বলে মানে, সে কিন্তু ওয়াকাফের জন্য আন্দোলন করবে। সে দিদি বলুক বা মোদি বলুক, সে জেলের জন্যে ভয় দেখাক বা চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখাক, মুসলমানরা কিন্তু এই আন্দোলন করবে। যারা এই আন্দোলনে বিরোধিতা করতে আসবে তারা ভয় করবে। ওয়াকাফ আন্দোলনের জন্যে আমার ন্যূনতম কোনো অবদান নেই। এটা মানুষের আন্দোলন, কাউকে একজন সামনে এসে এই আন্দোলনকে সংগঠিত করতে হয়। আমি সংগঠিত করার চেষ্টা করেছি, আমি একজন কর্মী মাত্র, একজন কোঅর্ডিনেটর মাত্র, এর বাইরে কিন্তু আমার কোনো রকম অবদান নেই। তবে আমি মনে করি যে আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য, ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্যে যে কোনো পরিস্থিতি দেশে হোক না কেন, জরুরি পরিস্থিতি হলেও আমরা দেশের সুরক্ষা, দেশের সার্বভৌম এর জন্য নিশ্চয়ই চেষ্টা করব। কিন্তু তা সেটা যদি রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে আমাদেরকে ফাঁসি দেওয়া হয়, ফাঁসিকেও হাসি মুখে বরণ করে নেব, কিন্তু আল্লাহর সম্পত্তি রক্ষা থেকে সরে আসব না।